খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। এই যে আমার সামনে যেই ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গোয়াতি মালা হাইব্রিড ঘাস। গরু ছাগলের একটি প্রিয় ঘাস, ক্যালসিয়ামযুক্ত, ভিটামিনযুক্ত, প্রোটিন মিনারেলযুক্ত ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে আপনি বহুদিন খাওয়াতে পারবেন। আমরা এই ঘাসের চাষ করতেছি প্রায় দুই আড়াই বছর হবে, আড়াই বছর হবে না অবশ্য, দুই বছরের কাছাকাছি এই ঘাসটা চাষ করতেছি। দেখা যায় আপনার এই ঘাসটা এখনও কিন্তু আমরা যে জমি থেকে এক ঘাস কাটতেছি সেই জমিতে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। এখানে কিন্তু আমরা আবার চারা রোপণ করেছিলাম, চারা সিস্টেম করে। তো দেখেন এখন যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু এই দেখেন আমি যতটুকু দূর দূর দূরত্ব রোপণ করেছি, দেখেন আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি, এই একটি, এই একটি, এই একটি, ওই একটি, মানে একটি ঝোপা আপনার নষ্ট হয় না, প্রত্যেকটা ঝোপা আপনার হয়েছে। এই দেখেন তারপরে সারি দেখেন একটি ঝোপাও নষ্ট হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন একটি ঘাস, এখানে কিন্তু আপনার অন্যটা ঘাস ছিল, ঘাসের মাঝখানে ছিল, এই জন্য এই ঘাসটা চাপে ছোট হয়ে আছে। তারপরের ঝোপটা দেখেন, তারপরের ঝোপটা দেখেন, একটি ঝোপাও কিন্তু মিস হয় নাই। এটা কিন্তু খুবই ভালো একটি উন্নত জাতের ঘাস। এই ঘাসে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম রয়েছে। তো আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, আমি বলবো গরু অথবা ছাগলের খামার করার পূর্বে আপনারা অবশ্যই এই ঘাসের চারা অথবা কাটিং সংগ্রহ করবেন। দেখা যায় কাটিংয়ের চাইতে চারা রোপণ করলে ভালো বেশি হয়, চারায় আপনার নষ্ট হয় না, কাটিং আপনার অনেক নষ্ট হয়ে যায়। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।